আসসালামু আলাইকুম, আমি জনস্বাস্থ্যবিদ আলমগীর হোসেন, বরাবরের মতো আপনাদেরকে স্বাগতম। আমরা করব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, এক মহা বিপর্যয়ের হাতছানি। সাধারণত ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পেতে অ্যান্টিবায়োটিকের ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার জন্য বিভিন্ন অ্যান্টিবায়োটিকের মাত্রা ভিন্ন ভিন্ন হয়। সঠিক পরিমাণে এবং পর্যাপ্ত সময় ধরে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করার কারণে ব্যাকটেরিয়াগুলো পুরোপুরি ধ্বংস হয় না, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে। তখন এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এই অ্যান্টিবায়োটিকের জন্য কোনো প্রভাব থাকে না। এই অবস্থাকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলা হয়। যখন কেউ অ্যান্টিবায়োটিকের পুরো কোর্স সম্পূর্ণ করে না, তখন এই রেজিস্ট্যান্স প্রাপ্ত ব্যাকটেরিয়াগুলো তৈরি হয়। আমাদের বাংলাদেশে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এক ভয়াবহ কারণ। আমরা যখন কোনো রোগে রোগাক্রান্ত হই, তখন ডাক্তার আমাদের রক্ত বা অন্যান্য নমুনা পরীক্ষা করে পরীক্ষাগারে পাঠান এবং রোগের জন্য স্থায়ী ব্যাকটেরিয়া নির্ণয় করেন এবং নির্দিষ্ট মেয়াদের জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন। কিন্তু কিছু ওষুধ খাওয়ার পর আমরা খানিকটা ভালো হওয়ার পরে আর অ্যান্টিবায়োটিক খাই না। যখন একটু ভালো অনুভব হয় তখন অ্যান্টিবায়োটিক দুই একটা খেয়ে রেখে দেই, আর অ্যান্টিবায়োটিক সঠিকভাবে কোর্স সম্পূর্ণ করি না। ডাক্তারের দেওয়া অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ না করার ফলে ব্যাকটেরিয়াগুলো রেজিস্ট্যান্স প্রাপ্ত হয়। ফলশ্রুতিতে যে অ্যান্টিবায়োটিক আগে ভালো কাজ করত, তখন তার সাধারণ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে আর কাজ করে না। একই অ্যান্টিবায়োটিকের মাধ্যমে পরবর্তীতে অন্য রোগ সারে না। নতুন কোনো অ্যান্টিবায়োটিক বা অতিরিক্ত মাত্রায় ডোজের প্রয়োজন দেখা দেয়। এভাবে চলতে থাকলে একদিন হয়তো তার কোনো রোগ সারবার কোনো বিকল্প রাস্তা নাও থাকতে পারে, ফলে আমাদের জীবন বিপন্ন হয়ে যেতে পারে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কেন হতে পারে? সঠিক সময়ে এবং পরিমাণ মতো সময় মতো সঠিকভাবে অ্যান্টিবায়োটিক সেবন না করা, প্রয়োজন ছাড়াই অ্যান্টিবায়োটিকের ব্যবহার করা, সাধারণত জ্বর সর্দিতে এবং সাধারণত জ্বর সর্দি কাশিতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা, চিকিৎসকের পরামর্শ ছাড়াই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্রতিরোধের উপায় কি কি হতে পারে? অ্যান্টিবায়োটিক ব্যবহার থেকে বিরত থাকতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবন ও গ্রহণ করতে হবে। ঠান্ডা লাগা বা সাধারণত জ্বর সর্দি ভাইরাসের আক্রমণে হয়ে থাকে, আর এই ভাইরাসের উপর অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না। ফলে ঠান্ডা লাগলে, সর্দি জ্বর হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। ঠিক রেজিস্ট্যান্স একটি মহা বিপর্যয়, যা একবার হয়ে গেলে আর কোনো উপায় নেই, নিস্তারও নেই।
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স থেকে বাঁচতে হলে অবশ্যই সঠিক সময়ে সঠিকভাবে অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার ফলে আমাদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে এবং প্রয়োজনের তাগিদে যদি আমরা অ্যান্টিবায়োটিক এখন থেকে সঠিকভাবে না ব্যবহার করি তাহলে আমাদের জীবন হয়ে যেতে পারে ঝুঁকিহীন এবং যা পরবর্তী জীবনের জন্য আমাদের ব্যাপক ক্ষতি সাধিত হবে। অতএব আজকে থেকে আমরা প্রয়োজন ছাড়া অ্যান্টিবায়োটিক না বলি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।